আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও আমার মেয়েকে দিয়ে শুরু করলাম। আমরা এখন আছি Bandarban এর সাঙ্গু নদীতে। Bandarban এ এসে অনেকেই নদীতে একটু ঘুরতে চান, কিন্তু Bandarban শহর থেকে নদীর যে দৃশ্যটি দেখা যায় সেটি মনোরম হলেও সেখানে নামা সম্ভব হয় না, নদীর পানিতে গোসল করা সম্ভব হয় না। কিন্তু আমরা এখন যে জায়গাটিতে আছি সেই জায়গায় যেমন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়, ঠিক আপনি পানিতে নামতে পারবেন, গোসল করতে পারবেন এবং এই জায়গার পানির নদীর নাব্যতাটাও কম। আর এটি হচ্ছে Bandarban শহর থেকে বালাঘাটা বাজার যাওয়ার দিকে। বালাঘাটা বাজারও হয়তো অনেকে চিনবেন না। বালাঘাটা বাজারটা হচ্ছে স্বর্ণমন্দির যাওয়ার আগে যে বাজারটা পড়ে সেটা হচ্ছে বালাঘাটা বাজার। তো এখানেই হচ্ছে police line. Police line ক্যাফেটেরিয়ার ঠিক উল্টো পাশ দিয়ে যে গলিটি গিয়েছে সেটা দিয়ে সোজা চলে আসলেই আপনি এই জায়গাটি পেয়ে যাবেন। এই জায়গায় একটা সুন্দর নদী বাঁক নিয়েছে। বাঁক নেওয়ার কারণে এই জায়গার নাব্যতাটা কম এবং প্রাকৃতিক পরিবেশটা ওই জায়গায় সুন্দর। আমার মেয়ে পাথর দেখাচ্ছে, সে পাথর নিয়ে আসছে। তো এই জায়গার নাব্যতাটা কম হওয়ার কারণে নদীটা পার হওয়া যায় এই পাশ থেকে এবং এই জায়গায় বাচ্চা কাচ্চা নিয়ে আপনি সুন্দর মতো গোসল করতে পারবেন। প্লাস চাইলে নৌকা দিয়ে কিছুক্ষণ ঘুরতেও পারবেন, এখানে নৌকাও থাকে। তা আমাদের উদ্দেশ্য ছিল নদীটা পার হয়ে ওই পাশে যাব আমার মেয়েকে নিয়ে এবং আমার বন্ধু বন্ধুর বাচ্চাদের নিয়ে। ওই পাশটায় একটু বালুর মানে বালুর চরের মতো আছে, কিন্তু একটু উঁচু এবং তার পাশে পাহাড়ি জঙ্গল, ওই জঙ্গলটা দেখবো আমরা। নদীর এই যে দিকটা দেখছেন এটা হচ্ছে চিটাগংয়ের দিকে চলে গিয়েছে, ডাউনে গেছে এই জায়গাটা।
ভাটির দিকে, আর বাম পাশটা আসছে উপর থেকে Bandarban শহর হয়ে।
বাচ্চা কাচ্চা নিয়ে এখানে গোসল সেরে আমরা উপরের দিকে চলে যাব। চলে আসলাম আমরা উপরের দিকে। উপরের দিকে চলে আসলাম বলতে উপরের দিকে যাচ্ছি। বিকালবেলায় বের হয়েছি একটু ঘোরাফেরার জন্য। তো বিকালবেলায় যদি আপনারা ঘুরতে চান তাহলে কোত্থেকে নৌকায় উঠবেন সেটা এখন বলে দিচ্ছি। ভরা বর্ষার সময় আপনারা Bandarban শহরের যে ব্রিজ, ট্রাফিক মোড়ের যে ব্রিজ, সেই ব্রিজের নিচে থেকেই নৌকা ভাড়া করতে পারবেন। আর অন্যান্য সময় আপনারা নৌকা ভাড়া করতে হবে হচ্ছে আপনার শহরের বাইরে যে নতুন ব্রিজ আছে, সাঙ্গু নদীর নতুন ব্রিজ, সেই নতুন ব্রিজ থেকে, নতুন ব্রিজের নিচে থেকে নৌকা পাবেন সহজেই। সেখান থেকে আপনারা চাইলে একটু সামনে কিছু দূর গেলেই একটা ছোট ঝর্ণা পাওয়া যায়। তো আমরা ঝর্ণার উদ্দেশ্যেই বের হয়েছিলাম, কিন্তু একটু লেট করে বের হওয়ার কারণে সন্ধ্যা সন্ধে হয়ে যায়, বিশেষ করে নৌকা পেতে একটু লেট হয়।
সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা আর ঝর্ণার দিকে যেতে পারিনি। তাই কাছেই একটা মারমাপাড়া ছিল, সেটাও একটা ট্যুরিজম স্পট। আমরা সেই মারমাপাড়াতে নেমে পড়ি, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে সেই মারমাপাড়ার দৃশ্য ক্যাপচার করতে পারিনি। নৌকা থেকে যতটুকু দৃশ্য ক্যাপচার করা গিয়েছিল সেটাই দেখাচ্ছি। মারমাপাড়ায় নেমে একটা সেখানে একটা প্যাগোডা রয়েছে, অনেক বড়ই প্যাগোডা, বৌদ্ধ মন্দির, খুব সুন্দর। সেটা সবাই ভিজিট করে পাড়াটা একটা ঘোরাফেরা, একটু পাড়াটাতে একটু ঘোরাফেরা করে আমরা একটা টি স্টলে বসে চা খাই, আড্ডা দিই। তারপর রাতের দৃশ্য দেখতে দেখতে শহরে ফিরে আসি। নদী থেকে Bandarban শহরের যে রাতের দৃশ্য সেটা মুগ্ধ করার মতো ছিল। সবাই একবার হলেও ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।